গুড মর্নিং বন্ধুরা, প্রতিদিনকার মতন আজকে আমি হাজির হলাম তোমাদের কাছে রেসিপি নিয়ে। আজকে রেসিপি কি বানাবো সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, বেশি কথা না বলে কি বানাবো তাই সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো, পোস্ত তো অনেক রকমভাবে খেয়েছো, ডাটা পোস্ত অনেকেই অনেকভাবে খেয়েছে। আজ আমি যেভাবে বানাবো তোমরাও সেভাবে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। এই ডাটা পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপি তোমাদের দরকার হবে না বা সবজির কোনো প্রয়োজন হবে না। চলো, ডাটা পোস্ত বানানোর জন্য আমি ডাটাগুলোকে দেখো ধুয়ে কেটে নিয়েছি একদম পরিষ্কার করে। এই দেখো, এটা হচ্ছে গোড়ার দিকটা, এটা খুব ভালো লাগে খেতে, খুব মাড়ি থাকে। বেশ খানিকটা আমি ডাটা নিয়ে নিয়েছি। এই দেখো, পোস্তটা বেশি নিয়েছি, সরষাটা অল্প কম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, চিনিটা একটু বেশি নিয়েছি। সব তরকারিতে যে চিনি দেওয়া হয় তার পরিমাণ থেকে একটু বেশি, কেন একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসবে তাহলে। নুন নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হলুদ। এবারে আমি কড়াইটা চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা এবার খুব ভালো মতন ভেজে নেব, যতক্ষণ না একটু ভালো মতন ভাজা হয়। এরপর দিয়ে দেব কেটে রাখা ডাঁটাগুলো। দেখো বন্ধুরা, সমস্ত ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবারে তেলের সাথে ভালো করে পাঁচ ফোড়নের সাথে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দেবো নুন, লঙ্কা, নুন, চিলি আর হলুদ। দেখো সমস্ত সব কিছু দিয়ে দিলাম। আমি কোনো রকমভাবে আলাদাভাবে সেদ্ধ করব না, আমি তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, কোনোভাবে সেদ্ধ না করে এইভাবে বানালে বেশি টেস্ট হয়। আলাদাভাবে তোমাদের সেদ্ধ করতে হবে না, প্রেশার কুকারে বলো অন্য জায়গায় বলো, একদম ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে কষিয়ে কষিয়ে করে নেবে, খেতে দারুণ লাগে। অনেকে আবার বলে যে এই লাল ডাঁটা আমরা আমাদের গ্রামে বিক্রি করতে আসে, সেখান থেকে কিনেছি একদম টাটকা। আবার অনেকে বলে কাটোয়ার ডাঁটা, অনেক কিছু, কিন্তু আমার আমি সত্যি করে আমাদের বাড়ির মানে গ্রামেরই। এইভাবে ঢাকা চাপা দিয়ে বারে বারে নেড়ে নেড়ে আমি কষিয়ে নেব, তাহলে সেদ্ধটাও হয়ে যাবে। আর সর্ষে পোস্তটাও আমি পেস্ট করে নিয়ে চলে আসবো। দেখো বন্ধুরা, তোমাদের ঢাকা খুলে দেখিয়ে দিই এক বাটি ডাঁটাটা কতটা হলো। দেখো পরিমাণটা কতটুকু হলো। দেখো জলটাও বেরোচ্ছে ভেতর থেকে নুনটা দেওয়াতে। এই জলের মধ্যেই ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি আলাদাভাবে সেদ্ধ করিনি।
এই ঢাকা দিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, অনেক কমে গেছে আর সেদ্ধ হয়ে এসছে। দেখো ভেতর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। আর একদম লো ফ্লেমে রাখতে হবে, গ্যাসটা যেন একদম সিমে থাকে সেইটা লক্ষ্য রাখতে হবে, তবে ভালো সুসেদ্ধ হবে। আরও কিছুক্ষণ ঢেকে চেপে রেখে সেদ্ধ করে দেখো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, কোনো রকম আলাদাভাবে তোমাদের সেদ্ধ করতে হবে না। আমি যেভাবে বানাচ্ছি তোমরা অতি অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, আর কিচ্ছু দরকার হবে না। আর কেমন লেগেছে রেসিপিটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আর ভালো যদি লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবারে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, বেশ কয়েকবার ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখো তেলটাও বেরিয়ে এসছে। জল আমি একদম ব্যবহার করিনি, যে ডাটা থেকে জল বেরিয়েছে সেই ডাটার জলেই ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে, আলাদাভাবে সেদ্ধ করতে হলো না। এবারে আমি যে লঙ্কা সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেইটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। বাটিটা ধুয়ে আরও কিছুটা জল দিয়ে দেবো। এইভাবে সর্ষে পোস্তর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর সম্পূর্ণ নিরামিষ, তোমরা চাইলে পেঁয়াজ দিয়েও বা রসুন দিয়েও বাটতে পারতে, কিন্তু আমি নিরামিষ বানালাম। এবার বাটিটা ধুয়েও কিছুটা জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পোস্তটা দিয়ে দিলাম। এবার পোস্তটা দিয়ে বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তাহলেই আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের বারে বারে বলছি, একবার অতি অবশ্যই ডাটা পোস্ত বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। আর কোনো অন্য কোনো সবজি বলো, তরকারি বলো, কোনো কিছু লাগবে না। দেখো বন্ধুরা, রেসিপিটা আমার একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। কেমন লেগেছে অতি অবশ্যই জানাতে ভুলবে না। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, তারপর অন্য জায়গায় ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ডাটা পোস্তের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।